বন্ধুরা আমি বেরিয়ে গেছি আর মা গেট আটকাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখো বন্ধুরা আমরা চলে এসেছি। এই রাস্তাটা আমার সত্যি খুব ভালো লাগে, খুব ভালো লাগে রাস্তাটা, এই জন্য মাকে নিয়ে আসলাম। ঠান্ডাও লাগছে হালকা হালকা। দুপাশে খুব সুন্দর জমি। মা তাকা, তোমার তো মুখে দেখা যাচ্ছে না। ঠান্ডা আছে বন্ধুরা, ওরকম মনে হচ্ছে। গাড়ি চালালে তো ঠান্ডা লাগবেই। বন্ধুরা আমি মাকে নিয়ে নার্সারিতে আসলাম। আমরা তো সেইবার একা একা ফুল গাছ কিনে চলে গেছিলাম, তো মা বলেছিল যে আমাকেও নিয়ে যাস। তো যখন যাচ্ছি, যখন রাস্তার পথে পড়েছে, তো মাকে একটু ভেতরে নিয়ে যাচ্ছি নার্সারিতে। যদি কিছু কিনি তাহলে কিনবো। দেখো বন্ধুরা কত ফুল।
এটাও বিক্রি করবে।
হ্যাঁ শীতকাল তো, এখন অনেক ফুল পাবা।
আমার কি এই গাছ
কি করে যাবে? কি নিল মুখে করে?
মাছের টাকা এগুলো দেখিস ওইটা কি।
হুম।
তো বন্ধুরা আমরা এখন নার্সারিতে চলে এসেছি আর আমরা ঘুরে ঘুরে দেখছি কি কেনা যায়। তো প্রথমে দেখে নিই। আর এই দেখো আমড়া গাছ, মানে কলমের গাছ আমড়া হয়েছে। আর দেখো কি সুন্দর ফুল হয়েছে, কত ফুলের চারা, অনেক ফুলের চারা। এবার চলো বন্ধুরা দেখি কি কিনবো।
কত ফুল আমাদের হয় না, আমাদের হয় না, ওই দেখ আমাদের গাছটা।
হুম, হবে হবে, আমাদেরও তো হয়েছিল গো।
এই দেখ কি কারণে এই যে।
এই দেখো ফুল গাছ, আর এইখানটায় আছে দেখো লেবু গাছ, কমলা লেবু। না কমলা লেবু এটা, হ্যাঁ কমলা লেবু, কি ছোট ছোট।
হ্যাঁ, কালারটা কিরকম, কোনটা ভালো লাগবে বলতো?
ওনাকে জিজ্ঞাসা করতে হবে কি কি কালার আছে।
এখানে হয়নি তো। ওদের তো এই কালারটা মনে হয়, এইটা।
হ্যাঁ এই কালারটা। এটা হচ্ছে অ্যাডিনিয়াম, আর এটা হচ্ছে শীতকালের ফুল পিটুনিয়া, আর ওই দুটো তো লঙ্কা জানোই।
তারপরে দেখ ওদের খরচও আছে না, এই যে লোক বসে, অনেক লোক আছে, ওদের মায়না দিতে হয়।
হুম
দেখবি এইখানেই সবেদা গাছ আছে। ওরা বলেছিল 800 টাকা আমার মনে আছে।
নিয়ে নিলাম গাছগুলো। বন্ধুরা এখন অনেকটা বিকেল বিকেল হয়ে গেছে, তো ভেবেছিলাম যে এই রোদ থাকতে থাকতে যদি ফুল গাছ কিনে নিতে পারি তাহলে একটু আরও কাঁচরাপাড়ার দিকে যাব, কিন্তু এখন বাড়ি যেতে হবে। আর দেখো আমি সোয়েটার চেঞ্জ করে নিয়েছি আর গলায় একটা মাফলারও পরে নিয়েছি, কারণ কি গাড়ি চালালে পরে খুব ঠান্ডা লাগবে। আর মাকেও টুপি পরাবো আর চাদরটা ভালো করে গায়ে দিয়ে দেবো। তারপরে এখন বাড়ির দিকে যাচ্ছি, তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিছু খাওয়া দাওয়া করলাম, চা টা খেলাম। খাওয়ার পর এখন লাস্ট ফিনিশিংটা কমপ্লিট করে দিচ্ছি। ওদের খাবারগুলো গরম করেছি, গরম করে এখন ওদেরকে দিয়ে দেবো বাইরের স্ট্রিট ডগগুলোকে। এখন থেকে দরজা ধাক্কানো আরম্ভ করে দিয়েছে, হ্যাঁ ডাকছে আমাকে, তো আমি গরম করছি, গরম করে তারপর ওদেরকে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা মাংসের যে ঝোলটা ওটা গরম হচ্ছে, আর এই অর্ধেক প্রেশার কুকারের ভাতটা ওদেরকে মেখে দিয়ে দেবো। ওরে বাবা, ওদের জন্য ভাত আর মাংসের ঝোল নিয়ে এসেছি, চটকে চটকে মেখে এবার দিয়ে দেবো। কই রে, কোথায় গেল রে বাটি? এই দেখো বাটি ফাঁকা। দাঁড়া, ওদের জন্য এই ভাতটা ইনাফ, পেট একদম ফুলে থাকে, আমার ভয় লাগে। দাঁড়া দাঁড়া, ওরে বাই, নে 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 বাবা, দেখেছো কিভাবে খাচ্ছে? চলো ওরা খেয়ে নিক, খাওয়াটা হজম হয়ে যাবে। আগে ওদেরকে দিয়ে দিলাম, এবার বাইরের কুকুর বিড়ালগুলোকে দিয়ে দিই। এই দেখো, এটা গিয়ে দিয়ে আসি, চলো। দেখো সব খেয়ে ফেলেছে। ওই দেখো, রেডি রেডি। হ্যাঁ দাঁড়া দাঁড়া।
এই কুকুরটা না রোজ প্লাস্টিক ড্রেনে ফেলে দেয়।
বন্ধুরা আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর খুব ঠান্ডা লাগছে, এত ঠান্ডা। আর দেখো আমি জ্যাকেট পরেছি কারণ কি খুব ঠান্ডা। আর এখন আমি একটা জিনিস করব, তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ক্রিসমাস ট্রি। মৌলি মুম্বাই যাওয়ার আগে ক্রিসমাস ট্রিটা ধুয়েছিল, ধুয়ে রোদ দিয়েছিল, তো রোদ দিয়ে রেখে দিয়েছিল। তো আমি ক্রিসমাস ট্রিটা এখন ভালো করে মানে এই ডালগুলোকে ভালো করে সাজিয়ে নিয়ে এবার আমি এই ক্রিসমাস ট্রিটা সাজাবো, ডেকোরেট করব। কারণ কি ক্রিসমাস আসছে 25 ডিসেম্বর, আর বেশি দিন নেই বন্ধুরা। তো চলো এই ক্রিসমাস ট্রিটা তাহলে ডেকোরেট করা যাক। বন্ধুরা আমি রুমে চলে এসেছি, ক্রিসমাস ট্রিটা আমি রুমেই ডেকোরেট করব। আর ডেকোরেশনের যত জিনিস আছে আমি ওগুলো মানে ক্রিসমাস শেষ হয়ে যাওয়ার পর আমি ওগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যাতে আমি পরের বারও যাতে আমি ভালো করে ওগুলো দিয়ে ডেকোরেশন করতে হয়, বারবার করে যাতে কিনতে না হয়। তো নতুন জিনিস যেগুলো বেরোয় সেগুলো তো কিনি, কিন্তু যেহেতু আছে সব কিছুই, তো আমাকে আর কিনতে হবে না, আমি ওগুলো দিয়ে এখন ট্রিটা ডেকোরেট করব। এই দেখো বন্ধুরা, আমি সব নামিয়ে নিয়েছি। এই দেখো এই প্যাকেটের মধ্যে আমি সব কিছু ভালো করে রেখেছি। এই দেখো
আর এই প্যাকেটটাতে দেখো একটু তুলোও আছে, যেটা দিয়ে আর কি আমি স্নো এফেক্ট দেব গাছে। আর এর মধ্যে সব কিছু আছে, এই দেখো। তো চলো ডেকোরেশনটা স্টার্ট করা যাক। আর এটা আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে জিসাস ক্রাইস্টের বার্থ প্লেস। তো আমি বার্থ প্লেসটাও সাজাবো, তোমাদেরকে সব শেয়ার করব। তো এগুলো আমি সরিয়ে দিই এখান থেকে। আগে ট্রিটা সাজাবো। এই দেখো বন্ধুরা, আমার কাছে এরকম দুটো আছে। তো এগুলো যেহেতু অনেক বড় বড়, আমি ট্রিতে দেবো না, ট্রি তো আমার খুব ছোট। তো এগুলো আমি একটা অন্য কায়দা করব, এগুলো অন্য জায়গায় লাগাবো। তো এইগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এইটা দেখো ছোট, ট্রির মতনই, ট্রিটা যেমন ছোট তার মতনই এটা। এবার এইটা আমি ট্রিতে লাগাই প্রথমে, এরকম গোল গোল করে লাগাবো ঘুরিয়ে ঘুরিয়ে, ভালো লাগে ডেকোরেশন করতে। এখন একটু রাফ ভাবে লাগাচ্ছি, তারপরে দেখবো কোথায় কি ঠিক করতে হবে না করতে হবে। অনেকে আবার যাদের বড় ট্রি তারা আবার ঠিক শুধু সামনেরটাই ডেকোরেশন করে, সেটাও করা যায়, অসুবিধা নেই। স্টারটা লাগিয়ে দিলাম। অ্যাকচুয়ালি তুলোগুলো আগে দেওয়ার কথা, সবার আগে, কিন্তু এটা লাগাতে গেলে যেহেতু গাছটা খুব ঘোরাতে হয় সেজন্য আমি আগে এটা লাগিয়ে নিলাম। আর এখন তুলোগুলো লাগাবো। এই যে এই জিনিসগুলো লাগানোর আগে আগে স্নোফলের এফেক্টগুলো আগে প্রত্যেকটা ডালে ডালে যতটা সম্ভব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আমি আগে স্নোগুলো লাগিয়ে নেবো। স্নো বলতে কি, এই তুলোগুলো এরকম সরু সরু করে একটু লম্বা লম্বা করে নেবো, সরু সরু করে। তারপর দেখো এইভাবে প্রত্যেকটা ডালে ডালে স্নো, এই দেখো পুরো মনে হচ্ছে না স্নো পড়েছে, স্নো এফেক্ট।
এগুলো লাইলনের তুলো, এগুলো থাকে, নষ্ট হয় না। মা লিলিকে ছেড়ে দাও না। হ্যাঁ ছেড়ে দাও। এই দেখো বন্ধুরা, কটনগুলো লাগানোর পর ঠিক এরকম দেখাচ্ছে। এবার চলো এইগুলো সমস্ত সাজিয়ে নিই। গিফট, সান্তা ক্লজ গিফট দিয়েছে, ছোট্ট ছোট্ট। সান্তা ক্লজকে ভাবছি এই মাঝখানটায় লাগাই, তাই না? ভালো লাগবে। তারা কেমন লাগছে? সব সাজানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। এবার এর মধ্যে আমি টুনি লাইট লাগাবো, যে ছোট ছোট লাইটগুলো ওগুলো লাগাবো। লাগালেই আমার ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট। তো আমি এটাকে একটা জায়গায়, ভালো একটা জায়গা দেখে প্লেস করতে হবে, তারপরে ব্যাকগ্রাউন্ডটা একটু ডেকোরেশন করতে হবে। তো বন্ধুরা দেখো কি ভালো লাগছে ক্রিসমাস ট্রিটা দেখে। আমার ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে। এবার আমি জিসাসের যে বার্থ প্লেসটা আছে ওটাকে ডেকোরেট করব। তো এই দেখো বন্ধুরা, আমি নিজের হাতে জিসাসের বার্থ প্লেস বানিয়েছি। কারণ কি মৌলি খুব বলতো যে আমাকে একটা জিসাসের বার্থ প্লেস কিনে দে, কারণ এগুলো অনলাইনও কিনতে পাওয়া যায় দেখবে। তো আমি বলেছি কিনে দেবো কেন, আমি তোকে বানিয়ে দেবো। তো এই দেখো আমি এইভাবে বানিয়েছি।
বেসটা একটা শোলা দিয়েছি, আর পেছনটাতেও এরকম থার্মোকল দিয়েছি, মানে শোলা আর কি, থার্মোকল। আর অনেকগুলো আইসক্রিমের স্টিক কিনেছিলাম, ওগুলোকে এখানটায় লাগিয়েছি, বেশ একটা উডেন ফিনিশ এসছে। আর এখান দিয়ে যেরকম করে বাউন্ডারি দিয়েছি। আর বিচুলি নিয়ে এসেছিলাম, বিচুলি কেটে এখানে পিস বোর্ডের প্রথমে একটা এরকম ইয়ের মতন করেছি, ছাদের মতন ঘরে। আর তারপর বিচুলিগুলো কেটে আমি যেভাবে হোক ওই স্টেপলার মেরে মেরে আমি এইভাবে লাগিয়েছি, এগুলো স্টেপলার মেরেছি এখানটাতে। তো এইভাবে আমি ইয়েটা বানিয়েছি। কিন্তু বন্ধুরা এত মজবুত হয়েছে যে বলার কথা। তো দেখো বন্ধুরা, গেলবার আমার এখান থেকে কিছু আইসক্রিমের স্টিক খুলে গেছিলো, তো ওটা আমি ফেভিকল দিয়ে লাগাচ্ছি। তো চলো, এ দেখো, এর মধ্যে আমি সব যত্ন করে রেখেছি। তো এবার দেখো আমি কি করে বানাই। আর এগুলো দেখো, দাঁড়াও আমি ফেভিটা বার করে নিই। আর এগুলো দেখো, এগুলো সব কাগজ, মানে আমি এগুলোকে ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি। জিসাসের সমস্ত মানে যে পাড়ার প্রতিবেশী যারা ছিল যখন জিসাস বার্থ নিয়েছে, তারপরে মেরি, সব আছে। আমি এগুলোকে জাস্ট প্রিন্ট আউট করে দেখো এইভাবে আমি টুথপিকের মধ্যে আমি এরম লাগিয়েছি। এবার দেখো আমি কি করে এগুলোকে এখানটায় বসাই। তো সবার প্রথমের কাজ হলো আমার এই যে দাঁত ভেঙে গেছে, এই দাঁতটা ফিক্স করা। এই দেখো, তবে তার জন্য ফেভিকল নিয়ে নিয়েছি, আর আমি এখানটা লাগিয়ে নেব ফেভিকলটা। একটু বেশি করেই লাগালাম যাতে থাকে ভালো মতো। এই দেখো, এটা লাগিয়ে দিলাম। ভাঙা থাকলে কেমন লাগে না দেখতে। এবার এটা শুকিয়ে ফেভিকল কা জোর হ্যায় ভাই সাহাব, ये तो फेविकॉल का जोर है, टूटता ही नहीं, সেরকম ব্যাপার। খুব মজবুত হয় সত্যি, ফেভিকল খুব ভালো জিনিস। এবার আর কিছুই না, এর মধ্যে যে ফাঁকা জায়গাটা দেখছো না, এখানে আমি বিচুলির যে খড় আছে না, আমি কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটেছি, ওগুলো জাস্ট ছড়িয়ে দেবো দেখো। তারপরে টুনি লাইট দিলে পরে যা সুন্দর লাগে না দেখতে। আমি এগুলো সব যত্ন করে রেখে দিয়েছিলাম, আবার ক্রিসমাস চলে গেলে আবার যত্ন করে রেখে দেবো।
এইগুলোকে আমি শোলা দিয়ে, মানে বেসটা দুখানা যে থার্মোকল, মোটা মোটা থার্মোকল দেখতে পাচ্ছ, মোটা মোটা থার্মোকলের দুটো একরকম করে কেটে নিয়েছি এরকম চৌকোভাবে। তারপরে দুটো থার্মোকলই আমি ভালো করে ফেভিকল লাগিয়েছি। ফেভিকল লাগিয়ে দুটো এইভাবে সমান সমানভাবে জোড়া লাগিয়ে তারপরে যে টুথপিক হয় না, টুথপিক আমি ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর এত স্ট্রং হয়েছে না, এত মজবুত, মানে এটা যদি হাত থেকেও পড়ে যায় এটা ভাঙবে না, এত স্ট্রং টুথপিক দিয়ে দিয়ে লাগিয়েছি। তো আমি এখানে বিচুলিগুলো দেওয়া হয়ে গেছে, খড়গুলো সুন্দরভাবে দিতে হবে, ফাঁক ফাঁক যেন যে ফাঁক জায়গাগুলো আছে যেন ওগুলো যেন ভালো করে ঢেকে যায়, সুন্দরভাবে দিতে হবে। এই যে দেখবে স্কুলে অনেক সময় প্রজেক্টও দেয়, আমার খুব ভালো লাগে এগুলো করতে। তো এগুলো আমার সব ভালো মতন করে যেগুলো ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে ওগুলো সব আমি কভার করে নিয়েছি, যাতে নিচে শোলাটা যাতে দেখা না যায়। হয়ে গেল না, কি সুন্দর লাগছে। এইবার এই দেখো আবার ভেড়াও আছে, ভেড়া। এবার আমি দেখি, আমি তো সুন্দর করে, আচ্ছা জিসাসকে আমাকে মাঝখানে রাখতে হবে, তাই জন্য আমি এখানটা রাখলাম। শোলা তো টুথপিকগুলো ঠেললেই ঢুকে যাচ্ছে। আর ধরো ইনি আবার হারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো এখানটা রাখি, যেহেতু এদিকে তাকাচ্ছে এদিকটা রাখতে হবে আমাকে। এনাকে এখানটা রাখি, এদিকটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। ইনি বসে আছে ভেড়া নিয়ে, এনাকে রাখি এখানটা সামনেটা, মানে এরা সব পাবলিক। আর এই যে এনাকে এখানটা দিই। এই একটা ভেড়াকে এখানে দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো পাবলিক এরা। আর এরা হচ্ছে এঞ্জেল, এঞ্জেল।
এঞ্জেলকে এই দুধারে দিই।
এটা হচ্ছে উড়বে, উড়ছে।
এই দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর বার্থ প্লেস, খুব ভালো লাগে দেখতে। এটা আমি ট্রিটার সামনে রাখবো। তো বন্ধুরা দেখতেই পারলে আমার ক্রিসমাস ট্রিও সাজানো হয়ে গেল আর বার্থ প্লেসও সাজানো হয়ে গেল। তো ফাইনাল যখন আমি কিভাবে কোথায় কি প্লেস করছি, টুনি লাইট দিয়ে, তারপরে লাইটিং টাইটিং দিয়ে, তারপরে ওই যে ওই যেটা বড় যেটা দেখালাম ঝিরঝিরিটা, ওটা দিয়ে যখন আমি ডেকোরেট করবো তখন তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। আজকের মতন ভিডিওটা এই অবধি, বেশি লম্বা করবো না, এমনি অনেক লম্বা হয়ে গেছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করবে প্লিজ, আর হচ্ছে লাইক করবে ভিডিওটা ভালো লাগলে। আর যারা যারা চ্যানেলটাকে নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মতন এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্যেই টাটা।